من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা থাম্বনেলে পড়েছেন যে আজকে কী বিষয়ে ভিডিওটা দিব আপনাদেরকে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে কি, ইতিমধ্যে আমার চ্যানেলে শরীর বন্ধ করার ভিডিও অনেক রয়েছে, কিন্তু সেই ভিডিওগুলো হচ্ছে নকশার মারফতে, ঠিক আছে? সেই ভিডিওগুলো হচ্ছে নকশার মারফতে। কিন্তু আজকে যে মানে শরীর বন্ধ করার যে মানে সমস্ত বস্তু দিয়ে, অর্থাৎ 30-40 রকমের বস্তু দিয়ে, মানে 31 রকমের, সরি 31 রকমের বস্তু দিয়ে যে জিনিসটা তাবিজটা যে হবে খুবই পাওয়ারফুল। ওই জন্য আমি বলেছি যে VIP BODY PROTECTION, ঠিক আছে? VIP BODY PROTECTION আজকে সম্পূর্ণ বিস্তারিত বলবো যে ওই তাবিজটি তৈরি করতে কি কি বস্তু লাগবে, ঠিক আছে? একমাত্র Jio Life Bangla আপনাকেই সমস্ত এসব গোপন বিদ্যা কেউ কাউকে দেয় না, এসব গোপন বিদ্যা কেউ কাউকে দেয় না। তো আমি মনে করলাম যে এই ভিডিওটা সবার সামনে উপস্থাপন করে দিই, যদি ওনারা নিজেরা নিজেরা যদি কালেকশন করে এটাকে তৈরি করে যদি পড়তে পারেন। তো সবথেকে মেইন বিষয় হয়েছে যে বডি প্রোটেকশান আপনি রাখবেন কেন, এটা প্রথম কোশ্চেন। আচ্ছা, আরেকটা বলতেছি যে ভিডিওটি কিন্তু একটু লম্বা হবে, আপনারা পুরো দেখবেন। আমার রিকোয়েস্ট রইল এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জিনিস জানতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটাকে আপনারা টেনে একদম দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আপনি শরীর বন্ধের প্রোটেকশান কেন পরবেন বা ব্যবহার করবেন? ধরুন আপনাকে কিছু হয়নি, আপনি জিনেও আক্রান্ত না, জাদুতেও আক্রান্ত না, আপনি একজন ভালো সাধারণ মানুষ, ভালো মানুষ, তো আপনাকে একটা প্রোটেকশান রাখা দরকার আছে। কেন না আপনি বলবেন কেন, আমি তো ভালো আছি, আমি প্রোটেকশান রাখবো কেন? দেখুন, শত্রু প্রত্যেকের রয়েছে কম বেশি, প্রতিটা মানুষের শত্রু রয়েছে, আমারও রয়েছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি আপনার কেউ ক্ষতি না করে, ধরে নিন আপনাকে হয়তো হঠাৎ ক্ষতি করে দিল, কেউ তন্ত্র, কেউ মন্ত্র, টোনা টোটকা, কুফরি কালাম, সিফলি কালাম, কালি জাদু করে দিল আপনাকে, তাহলে আপনি বড় বিপদের মুখে পড়ে যাবেন। ধরুন আপনি একটা বড় ব্যবসায়ী, ব্যবসা করেন, আপনার দোকান, বড় বড় দোকান আছে, কারখানা আছে, আপনি ভালো জব করেন, সার্ভিস করেন, আপনি মানে নেতার কাজ করেন, আপনি পার্টির কাজ করেন, আপনি বড় ধরনের নেতা, ঠিক আছে? আপনাকে মানুষ করতেই পারে, না করার কিছু নেই। যে লক্ষ লক্ষ মানুষ আজকে জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত, কেন? যে শত্রু সবার রয়েছে কম বেশি, ঠিক আছে, এটা জানতে হবে আমাদের যে শত্রু সব বেশি মানে সবার কম বেশি রয়েছে। তো ওই জন্য আমাদেরকে এই প্রোটেকশানটা যদি আমরা নিয়ে রাখি, তো কারুর বাবার শক্তি নেই। যদি মানে কি বলবো, যদি 15 জন তান্ত্রিক মিলেও যদি আপনাকে আক্রমণ করে তো তারা সফল হতে পারবে না, আপনার বডিতে একটাও টাচ করতে পারবে না, সে বড় যতই বড় জিন হোক আর যতই বড় তান্ত্রিক হোক। এত আজকে ভিডিওটা খুবই মূল্যবান, মানে কি বলবো আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। ভিডিওর শেষে আপনি বলবেন যে না, সত্যিকারের একটা ভিডিও আজকে আমরা ওয়াচ করলাম। তাই আপনারা হাতে টাইম রেখে ভিডিওটিকে মনোসহযোগে দেখবেন। আচ্ছা, আরেকটা কথা বলে দিচ্ছি, আমার এই চ্যানেল থেকে আপনারা বিভিন্ন ধরনের আপনি ভিডিও পেয়ে যাবেন, জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড এবং বিভিন্ন গাছগাছড়ার সম্বন্ধে তথ্য পেয়ে যাবেন, ঠিক আছে। তো আরেকটা কথা হচ্ছে যে হ্যাঁ, আর এইখানে একটা বিষয় আছে যে ধরুন আপনি জাদুতে আক্রান্ত বা আপনি জিনে আক্রান্ত, তো আপনি আক্রান্ত কিন্তু এই প্রোটেকশানটা নিলে তখন কাজ করবে না। কেন না, ওই জাদুটাকে আপনার শরীর থেকে রিমুভ করতে হবে, তো ওই জিনটাকে আপনার শরীর থেকে রিমুভ করতে হবে। আপনি রিমুভ করার পরে মানে আপনি ট্রিটমেন্টটা নেওয়ার পরে যখন ভালো হয়ে যাবেন, তখন এই প্রোটেকশানটা যদি আপনি মানে নিয়ে নেন, তাহলে আপনার আর কোনো কিচ্ছু হবে না। সে যত বড় তান্ত্রিক হোক, মানে জিন হোক, ভূত হোক, আপনার আর ধারে পাশে আসবেই না। ও আপনাকে দেখেই ও সরে যাবে, সে চালান জিন হোক যাই হোক। মানে এই তাবিজটা, এই কবচটা এত এত শক্তিশালী, মানে আপনারা এটা ভিডিওটা শেষ করার পরে বুঝবেন যে না, সত্যিকারের এই তাবিজটা তো মানে খুবই মানে পাওয়ারফুল তাবিজ, ঠিক আছে। তো এখন আপনারা আমাদেরকে মানে ব্যাপারটা হয়েছে কি যে আপনারা একটা কাজ করুন, একটা ডায়েরি বা খাতা পেন নিয়ে রেডি করুন, আমি নোট করবো, এক একটা করে বলবো। তো আমি থাম্বনেলে বলেছি যে 30 রকমের জিনিস দিয়ে কবচটি তৈরি করা হয়েছে, তো ওখানে 30টা হবে না, 31 হবে, ওটা একটা ভুল হয়ে গেছে, ঠিক আছে, ওটা 31টা হবে, 31টা জিনিস দিয়ে তাবিজটা তৈরি করা হয়েছে। তো এখন আমি ব্যাপারটা হচ্ছে কি, আপনাদেরকে এক এক করে মানে কী কী বস্তু দিয়ে তৈরি হবে এক একটা করে আপনাদেরকে লিখে দিব, আপনারা এটা লিখে নোট করে রাখবেন। তো সর্বপ্রথম আচ্ছা একটা কাজ করতে হবে আপনাকে, এই তাবিজটা তৈরি করতে গেলে সর্বপ্রথম এক নম্বর হচ্ছে আপনাকে 3 ধাতুর একটা তাবিজ তৈরি করতে হবে। অর্থাৎ 3 ধাতু মানে আপনাকে তাবিজটা রূপোর বানাতে হবে। তাবিজটা কত বড় হবে? একটু বড় ধরনের হবে, 2 ইঞ্চি লম্বা হবে, 2 ইঞ্চি লম্বা, 2 ইঞ্চি লম্বা হবে, 2 ইঞ্চি লম্বা হবে। আর তার ফেটটা হবে একটুকু মোটা করবেন, একটু গোল করবেন যেন বড় হয়। কেননা আপনি বুঝতেই পারছেন যে 30 মানে 31 রকমের জিনিস ওর মধ্যে প্রবেশ করানো হবে ওই তাবিজের মধ্যে। তো তাবিজটা একটুকু বড় মাফিক হওয়া দরকার, লম্বাতে 2 ইঞ্চি আর চড়াতে একটুকু আপনারা বেশি রাখবেন, ঠিক আছে? একটাই তাবিজ থাকবে আপনার কাছে, আর কিছু থাকা দরকার নেই। তো আপনি সোনা রূপানের দোকানে যাবেন, রূপোর দোকানে যাবেন, গিয়ে ওখান থেকে বলবেন যে আমাকে একটা 2 ইঞ্চি লম্বা আর চওড়া একটু বেশি মাপের হবে, দিয়ে একটা তাবিজ রূপোর তৈরি করে দিতে। যখন রূপোর তাবিজটা হয়ে যাবে তখন আপনি কিন্তু ওইখানে বসে কাজটা করাবেন কারিগরকে দিয়ে, সে 100 টাকা বেশি লিখ, কোনো সমস্যা নেই। তো আপনি নিজে থেকে ওখানে করবেন। তো যখন রূপোর তাবিজটা তৈরি হয়ে যাবে তখন তাকে বলবেন যে ওর সাথে একটুকু সোনা টাচ করে দিতে তাবিজের সাথে, মানে রূপোর তাবিজ তৈরি হয়ে গেল, তারপরে রূপোর সোনা তাতে একটু সোনা টাচ করবে। তো সোনা টাচ হয়ে গেলে তারপর ওতে তামা একটু টাচ করে দিবে, তাহলে আপনার 3 ধাতুর মাদুলি হয়ে গেল। তো 1 নম্বর হয়ে গেল, 3 ধাতুর মাদুলি আপনার রেডি হয়ে গেল, 1 নম্বর পয়েন্ট গেল। 2 নম্বর হচ্ছে যে বড়শির কাঁটা, যে মাছ ধরা হয় না বড়শি দিয়ে কাঁটা দিয়ে, তো ছোটো মাপিক কাঁটা আপনাকে ম্যানেজ করতে হবে, 1 পিস হলে চলবে, বড়শির কাঁটা 1 পিস লাগবে। তো সর্বপ্রথম 3 ধাতুর তাবিজ হয়ে গেল তৈরি করা। তারপর 2 নম্বর হচ্ছে বড়শির কাঁটা 1 পিস আর সোনামুখী সূচ 1 পিস লাগবে। সোনামুখী সূচ হয়তো আপনারা দেখেননি, সোনামুখী সূচ অর্থাৎ ওর মাথায় মানে মাথার কাছে সোনা থাকে অল্প পরিমাণে। যেমন আমরা কাঁথা সেলাই করি বা বিছানা সেলাই করি বা জামা কাপড় যে সেলাই করি, যে সূচগুলো হয় ওটা প্লেন এমনি সূচ, আর যখন সোনামুখী সূচ হয় ওটা তার মাথায় সোনা লাগানো থাকে হালকা, ঠিক আছে? তো 1 পিস সোনামুখী সূচ লাগবে, 3টা পয়েন্ট হয়ে গেল। 2 নম্বর হচ্ছে ব্রহ্মজাল। ব্রহ্মজাল আপনার হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি আপনি দিতে পারেন। তারপরে 4 নম্বর হয়ে গেল। তারপর 5 নম্বরে ইন্দ্রজাল, ইন্দ্রজাল লাগবে, ওটাও হাফ ইঞ্চি নাহলে 1 ইঞ্চি দিবেন। তারপরে মায়াজাল, 6 নম্বর হলো মায়াজাল। মায়াজাল আপনি হয় 1 ইঞ্চি নাহলে হাফ ইঞ্চি দিবেন। জলের জাল অর্থাৎ যে জালে মাছ ধরা হয়, পুরনো যদি জাল থাকে তার থেকে একটু অংশ কেটে নিতে হবে, ঠিক আছে? তো 4 রকমের জাল হয়ে গেল। তো 4 রকমের জাল হয়ে গেল যে ব্রহ্মজাল, ইন্দ্রজাল, মায়াজাল আর জলের জাল। তো 7টা হয়ে গেল, জলের জাল গেলে 7টা হয়ে গেল। এবারে 8 নম্বর হচ্ছে এক জোড়া মনামুনি ফল, ওটা গাছের বিশেষ ফল পাওয়া যায়, ওটা মনামুনি ফল, ঠিক আছে? তো এক জোড়া মনামুনি ফল। আর 9 নম্বর হচ্ছে অফলা নিম গাছের শেকড়। এই যে শেকড়ে যখন কথা আসছে আপনাদেরকে শেকড়গুলো কালেকশন করতে হবে অমাবস্যা নাহলে পূর্ণিমা দেখে, ঠিক আছে? তাহলে শেকড়গুলো পাওয়ারফুল আপনি পাবেন। শনিবার মঙ্গলবার তুললে অতটা কাজ হবে না, আপনাকে হয় অমাবস্যা নাহলে পূর্ণিমাতে শেকড়গুলোকে কালেকশন করতে হবে গাছ জাগিয়ে।
গাছ তোলার নিয়ম আছে অনেক, সেই গাছ জাগিয়ে আপনাকে শেকড়গুলো তুলে তবে থেকে আপনি কাজ পাবেন, নাহলে এমনিতে কাজ পাবেন না। সে অনেক ব্যাপার রয়েছে, ঠিক আছে। তো তাহলে অফলা নিম গাছের শিকড়, মানে যে গাছে মানে বাচ্চা গাছ, মানে বাচ্চা গাছ আছে, ও গাছে কোনো ফলও হয়নি কোনো ফুলও হয়নি, নিম গাছ, নিম গাছ বলা হয়, তো ওই গাছের শিকড় লাগবে। আর অফলা তেঁতুল গাছ, মানে যে আমরা তেঁতুল টক খাই, তেঁতুল, ওই মানে যে গাছে ফুল ফল হয়নি কিছু, ওই গাছের মানে আপনাকে শেকড় ম্যানেজ করতে হবে ওই গাছের। সে ছোটো গাছ হলেও চলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে এটা 10 হয়ে গেল, 10টা পয়েন্ট বলে দিলাম আপনাদেরকে। তারপর হচ্ছে 11 নম্বরে হচ্ছে বানভস গাছের শিকড়, সেটাও হাফ ইঞ্চি না হলে 1 ইঞ্চি লাগবে, বানভস গাছের শিকড়। 12 নম্বরে কালো কালো ধুতুরা গাছের শিকড়, মানে কালো ধুতুরা গাছের শিকড়, যাদের ফুল বেগুনি বেগুনি টাইপের হয়, বেগুনি বেগুনি টাইপের হয়, তার ডালগুলো কালো কালো, তার বেগুনি ফুলগুলো কালো কালো হয়, কালো কালো বেগুনি টাইপের, ওটা হচ্ছে এবারে কালো ধুতুরা গাছ। তো কালো ধুতুরা শেকড় হলো, ঠিক আছে। তারপরে ভূতরাজ গাছের শিকড়, ভূতরাজ গাছের শেকড় লাগবে। তারপরে বেল গাছের শেকড়, বেল যে আমরা বেল খাই ওই গাছের শেকড়। তারপর কৃষ্ণ তুলসী, কালো তুলসী যাকে বলা হয়, কালো তুলসী গাছের শেকড়, মানে যাকে কৃষ্ণ তুলসী বা কালো তুলসী বলা হয়, ওর পাতাগুলো কালচে কালচে ভাব, ঠিক আছে, ওই গাছের শেকড় লাগবে। তাহলে 15টা পয়েন্ট বলে দিলাম। তারপর লাগছে জ্ঞানচূড়ামণি গাছের শেকড়, জ্ঞানচূড়া, একটা জ্ঞানচূড়ামণি গাছ থাকে, সে রাস্তার ধারে হয় অনেক, যারা চেনেন ওরা অবশ্যই চেনেন, জ্ঞানচূড়ামণি গাছের শেকড় লাগবে। 16টা পয়েন্ট হয়ে গেল। এরপরে হচ্ছে 17 নম্বরে অনন্তমূল গাছের শেকড়, অনন্তমূল মানে তার শেকড়গুলো খুবই তীব্র স্যান্ট, মানে যখন আপনি মানে তার শেকড়টাকে যখন একটু দোলে নাকে দিবেন তো প্রচুর স্যান্ট, এত সুন্দর স্যান্ট, অনন্তমূল গাছের শেকড় লাগবে। তাহলে 17টা পয়েন্ট বলে দিলাম। তারপর লাগবে শ্বেত মাকাল গাছের শেকড়, শ্বেত মাকাল মানে মাকাল দু রকমের আছে, একটা লাল মাকাল আর শ্বেত মাকাল। লাল মাকালে লাল ফল হবে, শ্বেত মাকালে সাদা ফল হবে, ঠিক আছে। ওই শ্বেত মাকাল গাছের শেকড় লাগবে। তো শ্বেত মাকাল গাছের শেকড় হয়ে গেল, 18টা বলে দিলাম। এবারে লাগবে খেজুর গাছের ঘাস, 19 নম্বরে খেজুর ঘাসের ঘাস, মানে খেজুর গাছে পাতাতে দেখবেন এক ধরনের ঘাস হয়, ওটা উপরওয়ালা সৃষ্টি। খেজুর গাছে এক ধরনের ঘাস হয়, হ্যাঁ, ওটা আপ থেকে হয় গাছে, তার কোদাতে বা পাতাতে দেখবেন অনেক ঘাস হয়, ওই ঘাস লাগবে, ঘাস অল্প দিতে হবে, ঠিক আছে, খেজুর গাছের ঘাস। 19 হয়ে গেলো। তারপর হচ্ছে বইয়ের কুল গাছ, যে আমরা যে কুল খাই টক জাতীয় কুল, ওই কুল গাছের শেকড় লাগবে। 20টা পয়েন্ট হয়ে গেল বন্ধুরা। তারপরে শেওড়া গাছের শিকড়, শেওড়া গাছের শিকড় দিতে হবে, হাফ ইঞ্চি বাড়লে 1 ইঞ্চি দিতে হবে।
বিশল্যকরণী গাছের শেকড়, যে গাছ হনুমান আনতে গেছিল গন্ধমাদন পর্বতে, ঠিক আছে। তো আপনারা নিশ্চয়ই রামায়ণ পড়েছেন, যখন লক্ষ্মণকে যখন তীর নিক্ষেপ করে দিয়েছিল, লক্ষ্মণ তখন অসুস্থ হয়ে গেছিলেন, জ্ঞান হারা হয়ে গেছিলো, তাকে ভালো করার মতন কোনো মানে শক্তি ছিল না। যখন মুনি ঋষিরা, যখন রাম যখন লক্ষ্মণকে নিয়ে যায় মুনি ঋষির কাছে পরামর্শ করতে, তখন উনি বললেন যে একে বাঁচাবার উপায় একটাই আছে, যে গন্ধমাদন পর্বতে যেতে হবে, ওখান থেকে বিশল্যকরণী গাছ আর তোমার মৃত সঞ্জীবনী গাছ আর একটা কী গাছ, এই মনে হয় তিনটা গাছ আনতে হবে, ঠিক আছে। তো আমার এই মুহূর্তে মনে পড়ছে না তিনটা গাছটা কি, একটা গাছ বলে দিয়েছি যে বিশল্যকরণী গাছ, আর একটা তোমার মৃত সঞ্জীবনী গাছ। তখন রাম চিন্তায় পড়ে গেল কি করবে। তো তখন যেই বীর হনুমান সে নিজেই গেল গন্ধমাদন পর্বতে সেই গাছকে আনার জন্য, কিন্তু হনুমান চেনে না কোন গাছ, তাই পুরো পাহাড়টাকেই তুলে নিয়ে এসেছিলো। তখন সেইখান থেকে লক্ষণ ভালো হলো এই গাছের দ্বারা। তো বিশল্যকরণী গাছের শেকড় লাগবে, ঠিক আছে। 21টা হয়ে গেল, বিশল্যকরণী গাছের শেকড় লাগবে। তারপর লাগবে সাদা আকন্দ, সাদা আকন্দ গাছের শেকড়। আকন্দ দু ধরনের আছে, একটা হালকা বেগুনি ফুল হয় আর একটা সাদা ফুল হয় পুরো। তা আকন্দ গাছের শেকড় লাগবে। তো বন্ধুরা ইতিমধ্যে 23টা হয়ে গেছে। 24টা হচ্ছে 11 রকমের গাছের কাঁটা, মানে ভিন্ন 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 গাছের কাঁটা লাগবে, মানে 11টা গাছের 11 রকমের কাঁটা। আপনি যে কোনো কাঁটা হতে পারে, যে কোনো কাঁটা হতে পারে, সে কোনো সমস্যা নেই, যে কোনো গাছের কাঁটা হলেই চলবে। মোটামুটি 11টা রকমের গাছের কাঁটা লাগবে। বেশ, তো এবারে হয়ে গেল, তো 24 হয়ে গেল বন্ধুরা। তো 25-এ পড়তেছে কালো কুচ ফল দুটো। কালো কুচ, কুচ ফল তিন রকমের হয়, একটা লাল কালো হয়, একটা কালো হয়, আর একটা সাদা হয়, আর চার রকমের হয় কুচ, আর একটা হালকা হলুদ হয়। তো আপনাকে কালো কুচ গাছের ফল দু পিস লাগবে তাবিজের মধ্যে, কালো কুচের ফল দু পিস লাগবে। তো ইতিমধ্যে আপনার হয়ে গেল 25, 26 হয়ে গেল, না সরি 25 হয়ে গেল। এবার 26-এ পড়তেছে ভূত ভূতাড়ি গাছের শিকড়। ভূত ভূতাড়ি, সে এক ধরনের গাছ আছে ভূত ভূতাড়ি, তার পাতাকে ধরলে তীব্র ঝাঁঝালো গন্ধ, ঠিক আছে। ওই ভূত ভূতাড়ি গাছের শিকড় লাগবে 26-এ। 27 হচ্ছে বানরাজ গাছের শিকড়। বানরাজ, যেমন বানভস্য গাছের শিকড় বলেছি, অমনি বানরাজ মানে বানরাজ গাছ বলে একটা আছে, ওর শিকড় লাগবে। তো বাঁশ বরণ গাছের কাঁটা লাগবে এক পিস। বাঁশ বরণ, যারা চেনেন বাঁশ বরণ গাছ কী আছে ওনারা অবশ্যই জানেন, যারা তান্ত্রিক লেভেলে কাজ করে ওনারা জানেন যে বাঁশ বরণ গাছ কী আছে, ঠিক আছে। বাঁশ বরণ গাছের কাঁটা এক পিস লাগবে। 28 হয়ে গেল। 29-এ সুরা ফালাকের নকশা, যারা অবশ্যই জানেন সুরা ফালাক, সুরা ফালাকের একটা নকশা আঁকতে হবে, সুরা নাসের একটা নকশা আঁকতে হবে, ঠিক আছে। তো 30টা হয়ে গেল। 31টা ওতে কর্পূর দিতে হবে, কর্পূর হালকা অল্প একটু কর্পূর দিতে হবে।
কর্পূর, মানে খাওয়ার কর্পূর দিতে হবে। তাহলে 31টা বন্ধুরা অলরেডি কমপ্লিট হয়ে গেল। আমি বলে দিলাম পয়েন্টটা। তো মোটামুটি এই তাবিজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওটাকে বোম জমা করে সিল করে ওটা আপনি স্নান টান করে ওই তাবিজের মধ্যে একটুকু আতর বা কোনো পারফিউম বা স্যান্ড জাতীয় জিনিস লাগিয়ে ওটাকে ধূপ ধুনো দিয়ে, ধূপ দিলে চলবে, ধুনো দেওয়ার দরকার নেই, ধূপ দিলেই হবে। দিয়ে আপনি আপনার চান করে এসে উপরওয়ালাকে স্মরণ করে ছেলেরা ডান বাহুতে, ছেলেরা ডান বাহুতে আর মেয়েরা বাম বাহুতে, নাহলে গলায়, ছেলেরা ডান বাহুতে নাহলে গলায়, মেয়েরা বাম বাহুতে নাহলে গলায় পরে নিতে হবে। কোনো তান্ত্রিক নেই যে আপনাকে আক্রমণ করে দিবে। আমি কি বললাম যে যদি 20টা তান্ত্রিক মিলেও আপনাকে আক্রমণ করে, সে দুনিয়ার তামাম যতই বি জাদু করে দিক, আপনাকে বান মেরে দিক, তো উল্টা আসর করবে, উল্টা ওর দিকে আসর করবে, আপনার কিছু হবে না। সে যত বড় জিন হোক, ভূত হোক, পেত হোক, খব্বিস হোক, পেচাস হোক, জক্কি হোক, সে আপনাকে কিছু করতে পারবে না। সে আপনাকে দেখলেই দূরে পালাবে, সে আসার তো দূরের কথা। এই জিনিসটা যদি থাকে আপনার কাছে, সে আসবে কি আপনাকে দেখেই পালাবে, আর দেখে নিলে আর এক জীবনে আপনাকে ঘুরেও তাকাবে না। এত পাওয়ারফুল তাবিজ, ঠিক আছে? আপনারা তাহলে যদি ম্যানেজ করতে পারেন তাহলে আপনারা নিজেরা তৈরি করে পরে নেবেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু প্রসিডিউর বলে দিচ্ছি, একমাত্র জিওলাই বাংলাই বলে সত্যি কথা, এইসব গোপন বিদ্যা কেউ কাউকে বলে না, কিন্তু আজকে আমি বলে দিচ্ছি যেন সকলের উপকার, বিশ্ববাসীর উপকারে লাগে, ঠিক আছে? আপনারা এই জিনিসগুলো সংগ্রহ করবেন। আমি যেভাবে নোট করিয়ে দিচ্ছি, যদি ভিডিওটা বুঝতে অসুবিধা হয় ভিডিওটিকে বারবার দেখুন, বারবার দেখুন, বারবার দেখে এই জিনিসগুলোকে আপনি নোট করে নিন যে আমি কি কি বলেছি, আমি কি কি বলেছি। এই জিনিসগুলোকে যদি একবার ভিডিওতে আপনার মনে শান্তি না হয় তো এই ভিডিওটিকে বারবার চালু করে আপনি লিখে নিন সুন্দর করে, 1 নম্বর 2 নম্বর দিয়ে আপনি একে পরপর পরপর আমি যেভাবে বলেছি ওইভাবে লিখে নিন। লেখা নেওয়ার পর আপনার কমপ্লিট হয়ে গেল। এবার জিনিসগুলোকে আপনি কালেকশন করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই জিনিসগুলোকে কালেকশন করতে তো সোজা ব্যাপার নয়। হ্যাঁ, এই জিনিসগুলোকে আমাকে কালেকশন করতে ম্যাক্সিমাম 2 বছর গেছে, 2টি বছর আমি অতিবাহিত করেছি, গায়ের ঘাম ঝরিয়েছি, ঠিক আছে? আমি এই জিনিসগুলোকে মানে মেনটেন্স করতে বা এসবকে কালেকশান করতে 2টি বছর আমার সময় চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে। এতগুলো জিনিস সোজা ব্যাপার নয়। ওই জন্য তো বলেছি যে VIP protection, VIP যারা বড় বড় ব্যবসায়ী করেন, যাদের অনেক শত্রু রয়েছে, যারা রাজনীতিক লেভেলে কাজ করেন, মন্ত্রী মহলে কাজ করেন, ঠিক আছে, ওনারাই তো আমাদের কাছ থেকে নেন এসব বডি প্রোটেকশনের তাবিজ। ওনার কেউ কিছু করতে ক্ষতি করতে পারবে না। আর ধরুন আপনার শত্রু রয়েছে, আপনি ফ্যামিলিকে প্রোটেক্ট করে দিতে পারেন, তাহলে ওরা যাই যা করুক কিচ্ছু হবে না, আপনি পুরো সেফ থাকবেন।
আমার আজকে অক্লান্ত কঠোর পরিশ্রমের দ্বারা এই জিনিসগুলোকে আমি 2 বছরে কালেকশন করতে পেরেছি। এবং এই যতগুলো গাছের নাম বললাম ততগুলো গাছই আমি লাগিয়ে রেখেছি, আমার নিজের কাছে আছে, ঠিক আছে। কিন্তু আমি গাছ তো দিতে পারি না, আমি তাবিজ দিয়ে দিব, ঠিক আছে। তো যদি আপনারা এগুলো ম্যানেজ করে তৈরি করতে পারেন কোনো সমস্যা নেই, আমি তো বলেই দিয়েছি। যদি আপনি ধরুন যে আপনি পারবেন না, তাহলে আপনারা আমাকে কল করলে অবশ্যই আপনি পেয়ে যাবেন। এর নিচে আমার মানে ফোন নাম্বারটা শো হচ্ছে। যদি আপনি ইন্ডিয়ার বাইরে থেকে ফোন করেন তাহলে কোড নাম্বারটি আমার নাম্বার আগে লাগিয়ে নেবেন, +91 কোড নাম্বার, তারপরে আমার ফোন নাম্বারটা দিয়ে ফোন করবেন, তাহলে পেয়ে যাবেন আমাকে, ঠিক আছে। এই জিনিসগুলো আপনারা বাড়িতে বসেই আপনি অনায়াসেই পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। দেশ এবং বিদেশি প্রতিটা কান্ট্রিতে আপনি জিনিস ডেলিভারি সুযোগ রয়েছে, আপনাকে আসার কোনো প্রয়োজন হবে না, আপনি বাড়িতে বসে জিনিস ডেলিভারি করে দিবেন, পৌঁছে যাবে, ঠিক আছে। আপনি বাড়িতে বসে জিনিস নিতে পারবেন। তো এটাকে, এই প্রোটেকশানকে যদি কেউ রাখে তার জীবনে কোনো সমস্যা হবে না। তার যত বড়ই শত্রু হোক, যত বড়ই তান্ত্রিক হোক, তার কিচ্ছু করতে পারবে না যতক্ষণে প্রোটেকশনটি তার গায়ে থাকবে। আমি মনে করি যে আপনারা যদি এইসব নানারকম সমস্যায় জড়িত রয়েছেন তো আগে আপনারা কাটান করে নেবেন। ধরুন আপনি জাদুতে আক্রান্ত রয়েছেন বা জিনে আক্রান্ত রয়েছেন, তো ওগুলোকে আপনার শরীর থেকে রিমুভ করে দিবেন। রিমুভ করার তদবির আমার চ্যানেলে বহু রয়েছে, বা ট্রিটমেন্ট আমরা করে দিব। করে দিয়ে আপনি যখন ফ্রেশ হয়ে যাবেন তখন এই প্রোটেকশানটা, এই কবচটা আপনি ধারণ করে নেবেন, আপনাকে আর কিচ্ছু করতে হবে না, আপনি নিশ্চিন্ত ঘুমান, কোনো সমস্যা নেই আপনার। আপনি অবশ্যই বুঝতে পারছেন যে কবচটা তৈরি করতে কত কষ্টের ব্যাপার। আমি 2 বছর গায়ের ঘাম ঝরিয়েছি, তাই আপনাদের সামনে জাস্ট 15-20 মিনিটের ভিতরে টোটাল আমার 2 বছরের পরিশ্রমকে জাহির করলাম আপনাদের সামনে, যাতে আপনাদের উপকারে লাগে। যদি আপনি এগুলো ম্যানেজ করে যদি আপনি না পড়তে পারেন তাহলে আমাকে কল করবেন, আমি জিনিস পাঠিয়ে দেবো। একটা রেট আমি সিলেক্ট করেছি, কেননা যেহেতু রূপো তাবিজ, ওর মধ্যে সোনা লাগানো থাকবে এবং রূপো লাগানো থাকবে, তো কস্টলি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে জিনিসটা কত কস্টলি জিনিস। 31টা জিনিস ওর মধ্যে থাকবে, তো সোজা ব্যাপার নয় বন্ধুরা, 31টা জিনিস ওর মধ্যে থাকবে। তাই তো এত পাওয়ারফুল প্রোটেকশন, VIP protection. তো ভিআইপির মানে কী হলো? ভিআইপির মানে কী হলো? তো ওই জন্য আমি নাম দিয়েছি VIP protection. এই তাবিজটি যদি আপনার কাছে থাকে, আপনি কেউ কিছু বাল বাঁকা করতে পারবে না, আপনি বিন্দাস ঘুরবেন। সে কত চালান মারবে মারুক, কত জাদু করবে করুক, কত জিন চালান করবে করুক, কিছু করতে পারবে না আপনার। কথা দিলাম, কিছু করতে পারবে না। আপনি বুঝতে পারছেন যে সত্যি ওর মধ্যে কত রকমের জিনিস রয়েছে। এই ভিডিওটি হয়তো আপনি প্রথম ওয়াচ করছেন, এই ভিডিওটি হয়তো আপনি ইউটিউবের মধ্যে প্রথম ওয়াচ করছেন, ঠিক আছে? তা ভিডিওটিকে আপনি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আপনি ভিডিওটাকে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ভিডিওটিকে বারবার টেনে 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 দেখে ওই জিনিসগুলোকে নোট করে নেবেন। আচ্ছা, আপনারা যদি ধরুন যে আপনারা বলছেন যে দাদা এতগুলো জিনিস আমাদের ম্যানেজ করার পক্ষে মানে মানে ম্যানেজ করা পারবো না, সত্যি কিন্তু ম্যানেজ করা অনেক কঠিন ব্যাপার, তো সহজ ব্যাপার নয়। আজকে 2 বছর আমি অক্লান্ত পরিশ্রম করেছি এই জিনিসগুলোকে কালেকশান করার জন্য, ঠিক আছে? তব জায়গায় আজকে আমি সফল হতে পেরেছি এবং আপনাদের সামনে 20 মিনিটের ভিতরে আমি বলে দিতে পারলাম, 20-25 মিনিটের ভিতরে। তো আপনারাও ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, আমাকে খুব ভালো লাগছে, ঠিক আছে? তো এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা হ্যাঁ, যদি কেউ কবচটা নিতে চান আমার কাছ থেকে, আমি বলছি না যে আপনারা আমার কাছ থেকে নিন, আমি বলছি না, আমি বলেই দিয়েছি, আমি বলেই দিয়েছি যে এই এই জিনিস দিয়ে কবচটাকে ওইভাবে ফিট করতে হবে। আমি বলেছি কি যে আমার কাছ থেকে নিতে হবে, আমার কাছ থেকে নেওয়া দরকার নেই। হ্যাঁ, যদি আপনারা মনে করেন যে না আমার দ্বারা এত জিনিস ম্যানেজ করা সম্ভব নয়, তাহলে আমাকে নিচে যে মানে ফোন নম্বরটা শো হচ্ছে, আপনি কল করে অর্ডার করতে পারেন। আপনি জিনিস বাড়িতে বসেই পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আমি একটা ফিক্সড রেট ঠিক করেছি, কিন্তু মানে এরিয়া বিশেষের, কেননা আমরা কুরিয়ারে পাঠাবো বা স্পিড পোস্টের মাধ্যমে পাঠাবো, তো এখানে একটা কুরিয়ার খরচার একটা ব্যাপার রয়েছে। যদি আপনি ইন্ডিয়ার বাইরে থেকে আপনি জিনিসটা অর্ডার করেন, সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জ বেশি লাগবে, কেননা অলরেডি আমরা আরবে কুরিয়ার করি, ওখানে আরবের যে ইন্ডিয়ান পোস্টের যে খরচা প্রায় 2200 টাকা মতন খরচা পড়ে যায়, মালয়েশিয়াও প্রায় 1800 টাকা মতন পড়ে যায়, অস্ট্রেলিয়াও পড়ে যায় ওই রকম 2300 টাকা মতন, বাংলাদেশ 750 টাকা স্পিড পোস্ট খরচা, আর আমাদের ইন্ডিয়ার মধ্যে কম বেশি 200 300 400-র মধ্যে স্পিড পোস্ট হয়ে যায়, ঠিক আছে? তো এরিয়া বিশেষের কুরিয়ার চার্জ অ্যাড হবে। আমি আগে এই কবচটা টোটাল মানে ইনকমপ্লিট তার রেট একটা বলে দিচ্ছি সবার জন্য, যাতে সবাই ব্যবহার করতে পারেন। তো ওটা মানে কুরিয়ার খরচা বাদে আপনার এরিয়া বিশেষের কুরিয়ার খরচা পড়বে। যারা ইন্ডিয়ার বাইরে থেকে জিনিস নেবেন অন্য কান্ট্রি থেকে, ওনাদের তো আমি রেট বললাম, তখন ওনাদের আমি রেট সিলেক্ট করে বলে দিব যে আপনার কুরিয়ার খরচা তো পড়বে আর এই জিনিসের খরচা এটা সবার জন্য। তো শুধু কুরিয়ার খরচাটা অ্যাড হবে আর কি। আমাদের ইন্ডিয়াতে কুরিয়ার খরচা অনেক কম পড়বে, ঠিক আছে? তো ব্যাপারটা হয়েছে কি, তো এখন আমি একটা রেট ফিক্সড করে দিয়েছি, যদি আপনারা কিনতে পারেন তো সবাই ওই 5001 টাকা লাগবে, 5001 টাকা এই কবচের জন্য, 5001 টাকা এই কবচ, একটা কবচের জন্য 5001 টাকা সবার জন্য রেখেছি আমি। যদি আপনারা নিতে চান কোনো সমস্যা নেই, বাড়িতে পৌঁছে যাবে, শুধু আপনার নাম দিতে হবে। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় রয়েছে, ওর মধ্যে একটা জিনিস ঢুকাবে, ওই যে সুরা, আমি সুরা বলছি না, সুরা ফালাক এবং সুরা যে নাসির যে নকশাটা লিখতে হবে, ওর নিচে আপনার নাম আপনার মায়ের নামটা লিখে দিতে হবে। এটা যে আমি বলতে ভুলে গেছিলাম, এখন আমার মনে পড়ে গেল। আপনি যে সুরা ফালাক এবং নাসির যে নকশাটা লিখবেন, ওর মধ্যে আপনার নাম এবং আপনার মায়ের নামটা লিখে দিতে হবে, ঠিক আছে? ওই জন্য আপনার নাম আপনি যখন অর্ডার করবেন, আপনার নাম আপনার মায়ের নাম মাস্ট লাগবেই, আর আপনার অ্যাড্রেস লাগবে, দিয়ে দিলে আপনার বাড়িতে ওই জিনিস পৌঁছে যাবে অনায়াসে, এবং আপনি হয়ে যাবেন শক্তিশালী। ঠিক আছে, আপনি হয়ে যাবেন শক্তিশালী। আপনি দীর্ঘদিন জাদুতে ভুগেছেন, জিনে ভুগেছেন, আপনি এখন অলরেডি ভালো। জিনের ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যাবেন, জাদুর ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যাবেন। ঠিক আছে, যদি আপনি জাদুতে আক্রান্ত তার ট্রিটমেন্ট আমরা করে দিব, কোনো সমস্যা নেই। যদি আপনি জিনে আক্রান্ত তার ট্রিটমেন্ট আমরা করে দিব, কোনো সমস্যা নেই। ভালো হয়ে যাবার পরে এই কবচটা ধারণ করবেন। কিন্তু যখন জাদুতে যখন আপনি আক্রান্ত থাকবেন, তার সাথেও একটা প্রোটেকশন যাবে আপনার, মানে সাময়িকের জন্য আপনি ভালো হয়ে যাবেন, আপনার একটা প্রোটেকশন দেওয়া হবে। যে ধরুন জাদুর ট্রিটমেন্ট করা হচ্ছে, ওর সাথে আপনার একটা প্রোটেকশন যাবে, তো ওটা থাকবে। আপনি যখন পুরো সুস্থ হয়ে যাবেন, ওটা আপনার থাকবে, কোনো সমস্যা নেই। যদি আপনি এক্সট্রা যদি আপনি নিতে চান, এটা পাওয়ারফুল, তো এটা আপনার লাগবে। আর যে প্রোটেকশন দেওয়া হয় ওটা আপনার থাকবে, কোনো সমস্যা নেই, ওতেও আপনার কোনো সমস্যা হবে না। যদি আপনি বলেন যে না আমার এই VIP protection দরকার বডির জন্য, তো আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। ওই 5000-এর মূল্য 1 টাকা সবার জন্য। আর কুরিয়ার এরিয়া বিশেষে আপনার কুরিয়ার চার্জ আপনাকে বলে দেওয়া হবে যে আপনার এই এই কুরিয়ার চার্জ পড়তেছে। ঠিক আছে, তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। আপনারা যে এতক্ষণ আমার সাথে থাকলেন এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আজকে এইখানে বন্ধুরা।